আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা আপডেট সংবাদ। জামাত ও চরমোনাই সহ ধর্মভিত্তিক দলগুলোর নির্বাচনী জোট কত দূর, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জানিয়ে দেব জামাত ও চরমোনাই সহ ধর্মভিত্তিক দলগুলোর নির্বাচনী জোট কত দূর। বরিশালের চরমোনাইয়ে গিয়ে চরমোনাই পীর হিসেবে পরিচিত ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের সৌজন্য সাক্ষাতের পর ইসলাম ধর্মভিত্তিক দলগুলোর নির্বাচনী জোটের বিষয়টি রাজনৈতিক অঙ্গনে আলোচিত হচ্ছে। এসব দলের নেতারা মনে করেন, জামাতসহ কয়েকটি ইসলামপন্থী দলের নিজস্ব একটা অবস্থা তৈরি হয়েছে, যারা পরিস্থিতি অনুযায়ী কিছুটা প্রভাবও তৈরি করতে পারে। সেটি তাদের ভোটের জোটে উদ্বুদ্ধ করেছে বলে ধারণা করা হয়েছে। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বিবিসিকে বলেছেন, তারা চাইছেন আগামী নির্বাচনে ইসলাম ভিত্তিক দলগুলো যেন একটি বাক্স থাকে। নিজেদের মধ্যে মত পার্থক্য ভুলে আমরা চাইছি আমাদের ভোট যেন সামনে আর ভাগাভাগি না হয়, বলেছিলেন তিনি। জামায়াতে ইসলামীও বলেছে, দলগুলোর মধ্যে আলোচনার প্রক্রিয়া চলছে। নির্বাচনের তারিখ ঘোষণা হলেই এর একটি রূপরেখা দেয়া যাবে বলে জানিয়েছেন দলটির মুখপাত্র মতিউর রহমান আকন্দ। ঐক্য ও নির্বাচনের জোট বিষয়ক আলোচনায় আছে কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠনে হেফাজতে ইসলামভুক্ত নেতাদের কয়েকটি রাজনৈতিক দল। হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক ও নেজামে পার্টির যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামীবাদীও জানিয়েছেন যে ইসলামী দলগুলোর ঐক্য প্রতিক্রিয়া অনেকটাই অগ্রসর হয়েছে। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা নাসরিন বলেছেন, জামাত ও ইসলামী আন্দোলনের শীর্ষে নেতাদের সৌজন্য সাক্ষাৎ এবং আবসাই ছিল, তাদের দূরত্ব কমছে। মনে করা হচ্ছে একটি নির্বাচন ঐক্যের ক্ষেত্রে প্রস্তুত করছেন তারা। দেখা যাক শেষ পর্যন্ত তারা সেটি পারে কি না, বিবিসি বাংলাকে বলেছেন তিনি। বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর আবার প্রকাশ্যে চলে আসে জামায়াতে ইসলামী সহ কয়েকটি ধর্মভিত্তিক দল। বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর সেদিন সেনাপ্রধান যাদের বৈঠকে ডেকেছিলেন তাদের মধ্যে ছিলেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান এবং খেলাফতে মজলিস নেতা মামুনুল হক। শফিকুর রহমান এবং মামুনুল হকের মতোই নেজামে ইসলাম পার্টির একজন নেতা আজিজুল হক ইসলামীবাদীও শেখ হাসিনা সরকারের বিভিন্ন সময় মামলায় কারাগারে ছিলেন।
তার দাবি, একসময় নানা বিষয়ে মতপার্থক্য থাকলেও কারাগারে থাকার সময় এইসব আলাদা আলাদা দল করা কিন্তু ইসলামী আদর্শে বিশ্বাস করেন এমন নেতাদের মধ্যে হৃদ্যতা বেড়েছে এবং কথাবার্তার সুযোগও হয়েছে। আমি মনে করি এখন যে ঐক্য প্রতিক্রিয়া নিয়ে কাজ চলছে তার সূচনা হয়েছে কারাগারেই। তখন ইসলামপন্থী অনেকে কারাগারে ছিলেন, ফলে পাঁচই আগস্টের পর ঐক্য প্রতিক্রিয়া শুরু করা সহজ হয়েছে, বিবিসিকে বলেছেন মিস্টার ইসলামাবাদী। তবে ইসলামাবাদী আন্দোলন সহ কয়েকটি দলের বিভিন্ন ইস্যুতে জামাতে ইসলামীর সাথে মতবিরোধ ছিল প্রকট। শেখ হাসিনা সরকারের শেষ দিকে এসে ইসলামী আন্দোলন সরকার বিরোধী অবস্থান নিলেও তার আগে দীর্ঘদিন ধরে তারা আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়েই আসছিল। তবে ইসলামী আন্দোলনের সহকারী মহাসচিব আহমেদ আব্দুল কাইয়ুম তাদের দল সম্পর্কে এমন ধারণার কথা প্রত্যাখ্যান করেছেন। আমরা কখনো আওয়ামী লীগকে সমর্থন করিনি, আমরা কোনো জোট না ভিড়ে নিজেদের মতো করে সব অন্যায়ের প্রতিবাদ করেছি, বিবিসিকে বলেছেন তিনি। ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জামাত ইসলামী ছাড়াও অনেকগুলো ইসলামী ভিত্তিক দলের সাথে তারা এখন আলোচনা করেছেন, কারণ তারা চান তাদের ভোট একই বাক্সে থাকুক। খেলাফতে মজলিস, জমিয়তে ওলামায়ে ও নেজামে ইসলামী সহ অনেকগুলো দলের সঙ্গেই আলোচনা হয়েছে। তাদের মধ্যে বিভিন্ন ইস্যুতে দূরত্ব বা মত পার্থক্য আছে, এটি সত্যি, কিন্তু আশা করি আলোচনার মাধ্যমে একটি নির্বাচনী জোট বা সমঝোতার আমরা উপনীত হতে পারব, বিবিসিকে বলেছেন তিনি। একাধিক ইসলামী ভিত্তিক দলের নেতাদের সঙ্গে আলাপ করে এমনও একটি ধারণা পাওয়া গেছে যে তাদের মধ্যে ঐক্যের উদ্যোগটি এসেছে জামায়াতে ইসলামীর দিক থেকে। জামায়াতে ইসলামী দেশের অন্যতম বড় দল বিএনপির দীর্ঘদিনের মিত্র হলেও এখন তাদের মধ্যে বিভিন্ন ইস্যুতে হৃদ্যতা সংকট প্রকট হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে শেখ হাসিনার পতনের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর বিএনপি দ্রুত নির্বাচন দাবি করলেও জামাতের অবস্থান ছিল ভিন্ন, যা বিএনপি নেতাদের ক্ষুব্ধ করেছে। এর জের ধরে বিএনপির সিনিয়র নেতাদের কেউ কেউ একাত্তরের জামাতের ইসলামীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। দলের একজন নেতা পাঁচই আগস্টের পর ইসলামী ব্যাংক দখলের জন্য জামাতকে ইঙ্গিত করে নানা মন্তব্য করেন। এই দুই দিন আগে সাতাশ ডিসেম্বর দলটির কর্মী সম্মেলনে এক চাঁদাবাজ পালিয়েছে, আরেকজন চাঁদাবাজি লেগে আছে বলে মন্তব্য করেছিলেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এমন পরিস্থিতিতে গত সেপ্টেম্বর থেকে ইসলাম ভিত্তিক দল ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলোচনা করে শুরু করেছিলেন জামাত ইসলামী। ইসলামী দলগুলোকে এক জায়গায় এনে ভোটের রাজনীতিতে একটি শক্ত অবস্থান তৈরি করার চিন্তা থেকেই তাদের মধ্যে জামাত ঐক্যের উদ্যোগ নিয়ে থাকতে পারে বলে মনে করেন বিশ্লেষক জোবাইদা নাসরিন।
একদিকে আওয়ামী লীগ মাঠে নেই, অন্যদিকে বিএনপির নির্বাচনী বলয়ে জামাত নেই। আবার এককভাবে খুব বেশি জায়গায় ভোটে জেতার সামর্থ্য জামাতের নেই। আমার মনে হয় এই পরিস্থিতি নানা ইস্যুতে বিভক্ত থাকা ইসলামীপন্থী দলগুলোকে নিয়ে জোট করে ভোটে যাওয়াতে আগ্রহী করে তুলেছে জামাতকে। সে কারণেই তারা হয়তো ঐক্যের চেষ্টা করছে, bbc কে বলেন তিনি। তবে জামাতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন, বরিশালে জামাত ও ইসলামী আন্দোলনের আমিরের সাক্ষাৎ নিতান্তই সৌজন্যমূলক, তবে আলোচনা, মতবিনিময় ও কথাবার্তা চলছে। নির্বাচনের আগেই হয়তো অনেক দূর অগ্রসর হবে বিষয়টি, bbc কে বলেছেন তিনি। অবশ্য নির্বাচন কবে হবে তার কোনো নিশ্চয়তা এখনও নেই। যদিও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, চলিত বছরের শেষে কিংবা আগামী বছরের শুরুতে নির্বাচন হতে পারে। নির্বাচন কমিশনার জানিয়েছেন, তারা এই সময়সীমা ধরেই কাজে এগিয়ে যাচ্ছেন। যদিও বিএনপি মনে করছেন, সরকারের চলমান সংস্কার কাজের পাশাপাশি জুন জুলাইয়ের মধ্যেই নির্বাচন আয়োজন করা সম্ভব। কিন্তু এর মধ্যেই সরকারের ঘনিষ্ঠ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও তাদের সমর্থিত নাগরিক কমিটি একটি রাজনৈতিক দল গঠনের প্রতিক্রিয়া শুরু করেছে। রাজনৈতিক অঙ্গনের অনেকের ধারণা, শেষ পর্যন্ত ছাত্ররা দখল করতে সক্ষম হলেও এককভাবে নির্বাচন করা তাদের জন্য কঠিন হতে পারে। সেক্ষেত্রে বিএনপি তাদের সঙ্গে জোট করতে আগ্রহী না হলে জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলোর যে জোট হবে তার সাথে ছাত্রদের সম্ভাব্য দলের নির্বাচনে ঐক্য হওয়ার প্রেক্ষাপট তৈরি হতে পারে। চরমোনাই পীর হিসেবে পরিচিত ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, প্রথাগত রাজনৈতিক দলগুলো জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি বলেই তারা এখন আশা করছেন সামনের নির্বাচনে মানুষ ইসলাম ভিত্তিক দলগুলোর প্রতি আগ্রহী হয়ে উঠবে। এ কারণেই আমরা এক জায়গায় আসতে চাইছি। ইস্যুভিত্তিক পার্থক্য আছে ও থাকবে, কিন্তু নির্বাচন বড় জায়গায়, সেখানে যাতে আমাদের একটি বাক্স থাকে সেজন্যই এখন কাজ চলছে। আশা করি আমরা সফল হতে পারবো, bbc কে জানিয়েছেন তিনি।